ভোলার তেঁতুলিয়া নদী, ভেদুরিয়া লঞ্চঘাট এবং ফেরিঘাটে অভিযান চালিয়ে ষোলো হাজার কেজি জাটকা জব্দ করেছে কোস্টগার্ড। আমাদের স্টাফ রিপোর্টার হোসনাইন আজিজের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ইলিশ বাংলাদেশের একটি জাতীয় সম্পদ এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে এই সম্পদের ভূমিকা অপরিসীম। দেশের এ অমূল্য সম্পদ রক্ষার্থে পহেলা নভেম্বর দু থেকে ত্রিশ জুন দু পর্যন্ত সর্বমোট আট মাস জাটকা আহরণ, পরিবহন, মজুত এবং বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সরকারের এই যুগান্তকারী সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে গোপন সংবাদের ভিত্তিতে বারো জানুয়ারি দু তারিখ রবিবার বিকাল পাঁচটা হতে রাত এগারোটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা সদরের তেঁতুলিয়া নদী, ভেদুরিয়া লঞ্চঘাট, ফেরিঘাট এবং খেয়াঘাট সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকা হতে ষোলো হাজার কেজি জাটকা জব্দ করা হয়।